বাসর ঘরে ঘোমটা দিয়ে বসে আছে এক পাঁচ বছরের অরুশি। বিকেলেও যে মেয়ে গ্রামের মাঠে বান্ধবীদের সাথে খেলায় মশগুল ছিল, এখন সে অন্য কারো বউ, এটা ভাবতেও তার শরীর কাঁপছে। কি হবে? কি হতে চলেছে তার জীবনে? কিছুক্ষণ আগে বাবা কাবিন কত দিব? কাজীর এমন প্রশ্নে কিছুটা নাকমুখ কুঁচকে সামনে তাকায় রোদ। শান্ত রোদের দিকে তাকাল, রোদের চেহারায় রাগ স্পষ্ট। রোদের ডান পাশেই বসে আছে পনেরো বছর বয়সের একটি মেয়ে, যার পরনে একটি লাল রং এর পুরাতন শাড়ি, দেখেই বোঝা যাচ্ছে আলমারির এক কোনায় অবহেলিতভাবে বহুযুগ ধরে পড়েছিল। মেয়েটির মাথায় ঘোমটা টানা। ঘোমটার কারণে তার চেহারাও ঠিকমতো দেখা যাচ্ছে না। শান্ত ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল, মাথা নেড়ে নিজেকে ধাতস্থ করে কাজীর দিকে তাকিয়ে বলল, চাচা কাবিন কি দিতেই হবে? কাজী পান চাবাতে চাবাতে ফিক করে হেসে জবাব দিল, কাবিন ছাড়া তো বুড়ে ছুঁইতে পারব না আব্বা, এইটা তো বুয়ের হক। কাজীর এহেন কথায় রোদ নিজের হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। রাগ তার তরতর করে বেড়ে চলেছে। তার পাশে বসা মেয়েটিকে এই মুহূর্তে তার খুন করে ফেলতে মন চাইছে। তার অবস্থা দেখে সুহানা, মিনার এবং শান্ত তিনজনই ঢোক গিলে। চাচা কাবিন কত দিতে হয় আমাদের তো জানা নেই, শান্ত বলল। কনের মামি বলল, তোমাগো যত দিবার মন চায় দিতে পারো, কোনো বাধা ধরা নাই। একগাল হেসে বিড়বিড় করে বললেন, যা দিতে মন চায় দেখ, শুধু আপদ বিদায় হলে বাঁচি। মামি হাসি মুখে আবার বললেন, বিয়াটা হইলেই হইল। কনের মামির মুখে এমন কথা শুনে অস্তিত্বে পড়ল রোদ। কোনো উপায় না পেয়ে রোদ নিজের পকেটে হাত দিল, মানিব্যাগ পকেট থেকে বের করে তাতে চকচকে এক হাজার টাকার একটা নোট পেল। তারপর কাজীর দিকে তাকিয়ে বলল, এই হাজারের নোটটা রাখুন, এটাই আমার কাবিন হিসেবে ধরলাম। বিয়ে পড়ানো শেষ হল। কাজী মুনাজাত করে বললেন, আজ থেইকা তোমরা দুইজন স্বামী স্ত্রী বুঝবার পারছনি। পাশ থেকেই রোদ তাচ্ছিলের হাসি দিয়ে বিড়বিড় করে বলে উঠল, হাজার টাকার বউ, এই বিয়ে আমি মানি না, সেই আবার বউ। নানিকে দেখতে কিছুদিন আগেই মামার বাড়িতে বেড়াতে এসেছিল রোদ, বন্ধু শান্ত এবং মিনারকে সঙ্গে করে। পাশের মধুপুর গ্রাম, সেখানে থাকে সুহানা, তাদের কলেজ ফ্রেন্ড, তার সাথে দেখা করেই আজ ঢাকা ফিরছিল। হঠাৎ মাঝ রাস্তায় গাড়ি নষ্ট হয়ে যাবার কারণে গাড়ি থেকে নেমে গিয়েছিল। গ্রামে এমনিতেও নেট সমস্যা, তার উপর রাস্তাঘাট ভালো না, তো সেই হিসেবে রাস্তার পাশে দাঁড়িয়ে নেটওয়ার্ক সিগন্যাল খুঁজতে লাগল শান্ত। পাশেই সিগারেট ধরাল রোদ। আর এখানেই হয়ে গেল এক গণ্ডগোল। রাস্তায় কিছু ছেলে দুটি মেয়েকে বিরক্ত করছিল। শান্ত তা লক্ষ্য করে, তারা শহরের ছেলে হওয়ার দরুন সাহসটা একটু বেশি। মেয়ে দুটির নাজেহাল অবস্থা দেখে দ্রুত সেদিকে যেতে লাগল শান্ত। শান্ত সারা শব্দ না পেয়ে রোদ ওকে খুঁজে সামনে তাকালে সেও দেখতে পায় ছেলেদের কর্মকাণ্ড। শান্ত জিজ্ঞেস করল, এই তোমরা কি করছ এখানে, আর মেয়েদের সাথে অসভ্য আচরণ কেন করছ?
বখাটে ছেলেদের একজন, মামা কেঠা আপনে, দেইখা তো এহানকার মানুষ মনে হইতেছে না। যান যান, নিজের কামে যান। এই বলে ছেলেগুলির মধ্যে একজন একটি মেয়ের ওড়না ধরে টান দিতে গেল। রোদ রাগে ছেলেটার হাত চেপে ধরে ধাক্কা দিয়ে দেয়। ছেলেটা বলে উঠে, এই মায়ার লগে তোর কিসের এত পীড়িত হে? আমগো এলাকায় আইয়া মাস্তানি দেখাস। আরেকজন বলে ওঠে, নিশ্চয় ফষ্টিনষ্টি করবার আইছে, বুঝতে পারছস। এই বলে আবাও মেয়েটির হাত চেপে ধরল। ব্যাস, ছেলেটার মুখে একটা ঘুষি পড়ল রোদের হাতের। সাথে সাথে নাক ফেটে গটগট করে রক্ত বের হতে লাগল। এই অবস্থা দেখে মেয়েটি জোরে চিৎকার দিয়ে উঠল। তখনই পাশে দাঁড়ানো অন্য মেয়েটি সুযোগ বুঝে পালিয়ে গেল। ভয়ে ছেলেগুলোর মধ্যে একজন দৌড়ে মধুপুর বাজারের দিকে এগোল। কিছুক্ষণ পরে সাথে করে মানুষ এনে উল্টাপাল্টা বুঝাতে শুরু করল যে রোদ মেয়েটার সাথে বাজে কাজ করতে চাচ্ছিল আর ছেলেগুলো বাধা দেওয়ার ফলে এভাবে মার খেতে হল। ছেলেগুলির এমন কথায় রোদ শান্ত দুজনই হতবাক হয়ে তাকিয়ে আছে। রাগে রোদের পুরো শরীর কাঁপছে। মিনার এত হইচুমি শুনে গাড়ি থেকে নেমে রোদদের কাছে আসলো। এরপরে যা শুনল সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। মিনার দ্রুত ফোন হাতে তুলে সুহানার নাম্বারে ফোন লাগায় এবং খুলে বলে, শান্ত বারবার এলাকার লোকদের বুঝাতে চেষ্টা করছে ছেলেগুলি মিথ্যা বলছে, কিন্তু গ্রামের কেউ শুনল না তাদের কথা। সুহানা বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ায় মায়ের সঙ্গে তার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, সেই সাথে বাবার কঠোর শাসনও আছে। মিনারের ফোন পেয়ে চিন্তিত হয়ে যায় সুহানা, কিন্তু বাবা মায়ের কাছে কখনো বন্ধুদের ছোট করে না। ঢাকা শহরে এই বন্ধুরাই তো তার বিপদে আপদে পাশে থাকে, তাহলে আজ সে কিভাবে তাদের একা ছাড়বে? এই ভেবে এক বান্ধবীর বাসায় যাবার কথা বলে ঘর থেকে বেরিয়ে পড়ে। বাসা থেকে বের হয়ে মিনারকে ফোন দিয়ে পরিস্থিতি জানতে চায়। মিনার তাকে একটা ঠিকানায় আসতে বলে। প্রায় বিশ মিনিট হাঁটার পর সুহানা একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। বোরখা পরা থাকায় আশেপাশের কেউ তাকে চিনতে পারে না। ঘরের বাইরে অনেক লোক দাঁড়িয়ে, মহিলারা কানাঘুষা করছে, কেউ কেউ ভাগ্য বলে চালিয়ে দিচ্ছে। এসব শুনে সুহানার মনে খটকা লাগে, মনে মনে বলে কোনো একটা গুরুতর সমস্যা হয়েছে। ভেতরে মিনার একরাশ বিরক্ত নিয়ে বসে আছে। ইন্টারনেট, নেটওয়ার্ক, কারেন্ট ছাড়া মানুষ কিভাবে থাকে? এসব ভাবতেই সে আরও বিরক্ত হয়ে উঠেছে। হঠাৎ দরজার দিকে চোখ পড়তেই সুহানাকে দেখে দৌড়ে যায় তার কাছে। সুহানার চোখে কৌতূহল দেখে মিনার গম্ভীর স্বরে বলল, কি রে সুহা, তুই কেমন গ্রামে থাকিস, ডাকাতদের মতো মানুষ ধরে বিয়ে দিয়ে দেয়। মিনারের হঠাৎ এমন উদ্ভট কথায় চোখ কপালে উঠল সুহানার। কার বিয়ে? কিসের বিয়ে? মিনার উত্তর দিল, রোদের। সুহানা বিস্ময়ে বিড়বিড় করে বলল, রোদের বিয়ে? এটা কিভাবে সম্ভব? সুহানা ভ্যাবাচ্চাকা খেলেও নিজেকে সামলে নিয়ে বলল, ঘটনার সবটা বিস্তারিত বল। মিনার শর্টকাটে সবটা বলল আর সুহানাকে নিয়ে ঘরের ভেতরে ঢুকল। সুহানাকে দেখে মামি বলে উঠলেন, একে? তখন শান্ত বলল, আমার কাজিন। মামি বলল, কেমনে আইল? শান্তের জবার, আমাদের সাথেই ছিল, ওর একজন বান্ধবী এখানে থাকে, কারো কাছেই সুহানার আসল পরিচয় দেওয়া হল না। বর্তমান শান্ত, মিনার আর সুহানা অনেকক্ষণ ধরে রোদের দিকে তাকিয়ে আছে। রোদ গত এক ঘণ্টা ধরে চুপ করে বসে আছে, কোনো নড়াচড়া নেই। মিনার সুহানাকে গুঁতো দিয়ে ফিসফিস করে বলল, যে কি হবে এখন? আমার তো ভয় করছে, রোদ এতটা চুপচাপ কেন? শান্ত রোদের দিকে তাকিয়ে চিন্তিত গলায় বলল, রোদ বদমেজাজি, রাগী, গম্ভীর হলেও বন্ধুদের প্রাণ। সবার বিপদে এক পায়ে দাঁড়িয়ে যায়। আজ সেই বন্ধুর বিপদে কিছু করতে না পারার কষ্ট শান্তকে তীব্রভাবে পুড়িয়ে দিচ্ছে। এরই মাঝে ঘরের ভেতর থেকে হাসাহাসির শব্দ ভেসে এল। মহিলাদের ফিসফিসানি ক্রমে স্পষ্ট শোনা যাচ্ছে। কেউ একজন মামিকে বলে উঠল, হেরে সুমি, ঘরের মাইয়া যে তলে তলে এত জোয়ান, সুন্দর পোলার লগে প্রেম করত তুই জানতি না? আর যাই কস না, পোলাডা কিন্তু সেই আগুন। মাইয়া ধরছে তো ধরছে, শহরের পোলা ধরছে, তোগো তো কপাল খুইল্লা গেল। এরপরই আবারও হাসির শব্দ। রোদের রাগ তরতর করে বেড়ে উঠছে। রাতে হিতাহিত জ্ঞান হারিয়ে কিছু বলতে যাবে, ঠিক তখনই শান্ত তাকে টেনে বাইরে নিয়ে যায়। মিনার আর সুহানাও তাদের পিছু নেয়। শান্ত রোদকে বাড়ি থেকে কিছুটা দূরে ধানক্ষেতের পাশে নিয়ে আসে। রাগে গাছের গোড়ায় লাথি মেরে বলে, কি হওয়ার কথা ছিল আর কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। রোদ ফুঁসে উঠে বলল, আমি ওই মেয়েটাকে সহ্য করতে পারছি না। ওকে সামনে দেখলেই খুন করে ফেলব। এই বিয়ে আমি মানি না। ওকে আমি এক মিনিটও আমার সঙ্গে রাখতে চাই না। আমি ঢাকায় ফিরব, এখনই ব্যবস্থা কর। শান্ত শান্তভাবে বলল, তুই ঠান্ডা হ রোদ। আমরা এখন একটা অপরিচিত জায়গায়। তার উপর সুহানা এখানে আছে। যদি জানাজানি হয় যে সে এই গ্রামের মেয়ে, তাহলে ওর সমস্যা হতে পারে। আর তুই যে মেয়েটার উপর এত রাগ দেখাচ্ছিস, ওর দোষটা কি? রোদ চুপ করে রইল, কিন্তু শান্ত বুঝতে পারল রাগে তার মুখ পুরো লাল হয়ে আছে। রাত নয়টা। গ্রামের হিসেবে অনেক রাত। মিনার আর শান্ত মিলে সুহানাকে বাড়ি পৌঁছে দিতে গেছে। রোদ বসার ঘরে একা চুপচাপ বসে আছে। কিছুক্ষণ আগে একজন মেকানিক তাদের গাড়ি ঠিক করে দিয়ে গেছে। শান্ত, মিনার আসলেই সে ঢাকায় ফিরবে ব্যাস। হঠাৎ চারজন মেয়ে এসে রোদকে টেনে একটি রুমের সামনে নিয়ে গেল। রোদ কিছু বুঝে ওঠার আগেই প্রচণ্ড একটা ধাক্কা খেয়ে সে সোজা রুমের ভেতরে গিয়ে কারো গায়ের উপর পড়ে। বাহির থেকে কেউ একজন দরজাটা আটকে দিল।
রুমে একটু আগেই রুহানিকে রেখে গেছেন তার মামি এবং প্রতিবেশী চাচি খালারা। ঘরের বাহিরে আওয়াজ পেয়ে মায়ে উঠে দেখতে যাচ্ছিল কি হয়েছে। এরই মাঝে কেউ একজন তার গায়ের উপর পড়ে, যার ফলে ভয়ে এক পাঁচ বছরের কিশোরী চিৎকার দিয়ে ওঠে। একে তো আকস্মিক এমন ঘটনা, তার উপর একটি মেয়ের উপর সে আধশোয়া অবস্থায়, আবার বেয়াদব মেয়েটা চিৎকার করছে, সব মিলিয়ে মেজাজ হারাল রোদ। রোদ একটা মেয়ের উপর পড়ে আছে, মেয়েটি চিৎকার করছে, রোদের মেজাজ পুরোই বিগড়ে গেল। রোদ উঠে মেয়েটাকে হেঁচকা টানে নিজের সামনে এনে রক্তলাল চোখে তাকায়। হালকা আলোয় মুখটা স্পষ্ট বোঝা যায় না। এরপরই ঠাস, একটা থাপ্পড়। রোদ নিজের সর্বশক্তি দিয়ে তার সামনে দাঁড়ানো মেয়েটিকে চড় মারল। আকস্মিক এমন প্রহারে মেয়েটি ভারসাম্য হারিয়ে পড়ে গেল। খাটের কোনায় আঘাত পেয়ে গভীরভাবে কপালের একপাশে কেটে গেল। ব্যথায় মেয়েটির মুখ বিকৃত হয়ে গেল, চোখ মুখ কুঁচকে রাখল ব্যথার যন্ত্রণায়। রাত নামতেই গ্রাম যেন অন্য এক জগতে বদলে যায়। দিনের কোলাহল মিলিয়ে গিয়ে চারদিক নিস্তব্ধ। আকাশ জুড়ে ঝিকিমিকি তারা, মাঝখানে পূর্ণ চাঁদ, তার নরম আলোয় মাঠের ঘাসগুলো ঝিকিমিকি করে উঠছে। দূরে কোথাও ঝিঙি পোকার অবিরাম ডাক, তাতে সুর মিলিয়েছে পুকুরপাড়ের ব্যাঙেরা। রাতের প্রকৃতির মাঝে দূরের মাটির একটি ঘরের জানালায় হালকা আলোর ঝলক দেখা দিচ্ছে। মোমবাতির ক্ষীণ আলোতে ঘরের এক কোনায় গুটিসুটি মাটির দিকে চোখ রেখে বসে আছে লাল শাড়ি পরা এক বালিকা, যার জীবনে কিছুক্ষণ আগেও হাজার দুঃখের মাঝেও হাসি আনন্দের ছড়াছড়ি ছিল। অভিভাবক হিসেবে ছিল নানি ও মামারা। কিন্তু এখন এক অপরিচিত মানুষের সঙ্গে তার সারা জীবনের এক অদৃশ্য হালাল বন্ধনে জুড়ে গেল সে। নানি মাজেদা খাতুন একটু আগেই বলেছিলেন, এই অপরিচিত মানুষটাই এখন থেকে তার একমাত্র আশ্রয়স্থল। বিয়ের পরেই নানি মাথায় আদরের হাত রেখে বলেছিলেন, মা মরা মাইয়া তুই, বাপে খোঁজখবর নেয় না, আরেক বেটির লগে সংসার পাচ্ছে। মামার ঘরে খাইটা খুইটা, গালি খাইয়া, মায়ের খাইয়া ছিলি, রাস্তাঘাটে বনবাদারে ঘুরছিস, দস্যিপনা কইরা বেড়াইছিস। কিন্তু এহন থেইকা ভদ্র হইয়া চলবি, স্বামীর মন জুগাইয়া চলবি, তারে আদর সোহাগ দিবি। স্বামী যদি খারাপ আচরণও করে তাও সব সহ্য করবি। স্বামীর সেবা করা আমাগো মাইয়া জাতের ধর্ম। এসব কথা ভাবতেই কিছুক্ষণ আগের ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ে গেল তার। ডান হাত তুলে গালে রাখতেই গালটা জ্বলে উঠল। সাথে সাথে চোখ থেকে টুপটুপ করে পানি ঝরে পড়ল কোলে। চোখের পানিগুলো বহুক্ষণ ধরেই ঝরনার মতো নেমে আসার অপেক্ষায় ছিল, শত চেষ্টা করেও তা আর ধরে রাখা গেল না। রোদ কিছুক্ষণ আগেই তার সদ্য বিয়ে করা বুকে থাপ্পড় দিয়ে খাটের এক পাশে গিয়ে বসে আছে। রাগে তার পুরো শরীর কাঁপছে। এই ভেবেই বিরক্ত হচ্ছে এক হাঁটুর বয়সী মেয়েকে সে একটু আগেই কবুল পরে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে। এই ভাবনাতেই তার মাথার রগ ফেটে যাচ্ছে। হঠাৎ কিছু একটার আওয়াজে সে চোখ তুলে তাকাল। দেখল সদ্য বিয়ে করা বউ ঘরের এক কোনায় বসে মাটিতে কিছু একটা আঁকিবুকি করছে।
যার কারণে তার হাতের চুড়িগুলো রুনঝুন আওয়াজ তুলছে। ঝাপসা আলোয় মেয়েটাকে এখনও স্পষ্ট দেখা যাচ্ছে না। রোদ মেয়েটার চেহারা দেখার চেষ্টা করতে থাকে, দেখতে না পেয়ে একসময় বিড়বিড় করে বলল, আ লিটল ব্র্যাট গার্ল। পরক্ষণেই ধমকের সুরে বলল, এই বেয়াদব মেয়ে, তোমার এসব ফালতু আওয়াজ বন্ধ করো। আমার মাথা ব্যথা করছে তোমার এসব আওয়াজে। অরুষি ছোট্ট কিশোরী মনের ভেতর হাজারটা চিন্তা নিয়ে আপন মনে কাঠি দিয়ে মাটি মেঝেতে আঁকিবুকি করছিল। তাই রোদ কি বলেছে সে দিকটায় মনোযোগ দেয়নি। তার হাতের নড়াচড়ায় এখনও চুড়িগুলো রিনঝিন আওয়াজ তুলেই চলেছে। একে তো রাগে রোদের মেজাজ খারাপ, তার উপর এই আওয়াজে সে আরও বিরক্ত হচ্ছিল। রোদ যখন আওয়াজ করতে নিষেধ করল, তারপরও যখন আওয়াজ থামল না, সে ভেবে নিল তার হাজার টাকার বউ ইচ্ছে করে তার কথার অবাধ্য হচ্ছে। এটা ভাবতেই রোদের রাগ আরও বেড়ে যায়। দাঁত কটমট করতে করতে হঠাৎ সে বিছানা থেকে উঠে এসে এক হাতে শক্ত করে অরুষির হাত চেপে ধরে। ফলস্বরূপ অরুষির হাতে থাকা কাচের চুড়িগুলো ভেঙে গিয়ে কাচের টুকরো তার হাত ফুঁড়ে ঢুকে যায়। আকস্মিক ঘটনায় ভয় পেয়ে অরুষি নিজের সর্বশক্তি দিয়ে রোদকে ধাক্কা দিয়ে সামনে থেকে সরিয়ে দেয়। রোদ বুঝতেই পারেনি এমনটা হবে, অসাবধানতার কারণে ধাক্কায় সে সোজা মাটিতে পড়ে যায়। অরুষি রোদকে মাটিতে পড়ে থাকতে দেখে আতকে ওঠে। সে কি করেছে ভাবতেই কলিজা ধক করে ওঠে। কিছু বলতে যাবে তার আগেই বিদ্যুৎ বেগে মেঝে থেকে উঠে দাঁড়ায় রোদ। পিছন ঘুরে পরপর দুটো ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় অরুষির ফর্সা গালে। রাগে জেদে রোদ নিজের মাথার চুল টেনে ধরে, তারপর বড় বড় পা ফেলে ঘর থেকে বেরিয়ে সদর দরজার দিকে যায়। শান্ত আর মিনার সুহানাকে বাড়িতে পৌঁছে দিয়ে ফিরে এসেছে বহুক্ষণ হল। ফিরেই রোদের কথা জিজ্ঞেস করলে একজন বলে সে রুমে আছে। সেই থেকে একরাশ চিন্তা নিয়ে দুজন বাইরে কাঠের মাচার উপর বসেছিল। দুজনের চোখ যায় দরজার দিকে, রোদ গটগট পেয়ে বের হচ্ছে। রোদকে হঠাৎ করে এভাবে বাড়ি থেকে বের হতে দেখে তারা বিচলিত হয়ে পড়ে। শান্ত উঠে রোদকে ডাকতে যাবে, তার আগেই রোদ গাড়ি নিয়ে বেরিয়ে যায়। শান্ত আর মিনার কিছুই বুঝতে পারে না। শান্ত বলে, দোস্তু কি হল? ও এভাবে চলে গেল কেন? মিনার উদ্বিগ্ন কণ্ঠে বলে, আমার মনে হচ্ছে কিছু একটা হয়েছে। মেয়েটা ঠিক আছে তো? মিনারের এমন কথায় শান্ত কিছুটা ভয় পেয়ে যায়। সে বলে, চল মেয়েটাকে দেখে আসি, বাকিটা পরে ভাবা যাবে।